পবিত্র পোশাক আশাককে আমরা পবিত্র কিভাবে করব সেই পদ্ধতি জানা থাকা দরকার। আপনার পোশাকের বা কাপড়ের চোপড়ের যদি কোনো এক জায়গায় অপবিত্রতা লেগে থাকে, সেটা পেশাব হতে পারে, পায়খানা হতে পারে, যে কোনো ময়লা যদি অপবিত্রতা যদি লেগে থাকে, নাপাক হয়, যেই জায়গাটা নাপাক হয়েছে ওই জায়গাটা নাপাককে আপনি দূর করে দিলে, রিমুভ করে দিলে সে কাপড়টা কি হয়ে যাবে? পাক হয়ে যাবে। কথার কথা, কাপড়ে কোনো এক জায়গায় পেশাব লেগেছে, তাহলে যে জায়গাটা পেশাব লেগেছে ওই জায়গাটা যদি আপনি পানি ধুয়ে হালকা ডলে আপনি ওইটাকে পরিষ্কার করতে পারেন এবং নাপাকের কোনো আলামত যদি আর না থাকে, নাপাকের আলামত যেমন যেমন ওই নাপাক বস্তুটার গন্ধ অথবা তার বর্ণ, কালার, এর কোনোটাই যদি না থাকে, কোনো আলামতই আর যদি না থাকে, তাহলে সেটা কি হয়ে যাবে? ইনশাআল্লাহ পাক হয়ে যাবে। এটা হলো মূল কথা। এরপরে আসি, এই কাপড় চোপড়গুলো আমরা যে পদ্ধতিতে সচরাচর পাক করে থাকি তার কয়েকটা পদ্ধতি আছে। এক, পুকুরে অথবা টেপে অথবা প্রবাহমান কোনো পানিতে যদি আপনি নাপাক কাপড় ধোন, তাহলে তার পদ্ধতি কি হবে? এর পদ্ধতি হবে এই, যদি পুকুর হয়, অনেক বড় পুকুর অথবা নদীর ধার অথবা টেপ, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কাপড়কে ধরে যদি একটু ডলেন, হালকা একটু কসলাইলেই সাধারণত নর্মাল নাপাকগুলো কি হয়ে যায়? দূর হয়ে যায়। বাস, এর মাধ্যমে আপনার কাপড় পাক হয়ে যাবে। আর যদি বালতি ইত্যাদিতে আপনি রেখে কাপড় ধোন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। বেশিরভাগ বাসা বাড়িতে আজকাল মা বোনরা হয় বালতিতে রেখে কাপড় চোপড় ভিজান, সেখানে ধোন, অথবা ওয়াশিং মেশিন ইত্যাদি ইউজ করেন। তো বালতিতে যদি আপনি অপবিত্র কাপড় ধোন, তাহলে খেয়াল করতে হবে, বালতিতে যদি পানি দেন, এরপর যদি কাপড় চুবান সে পানিতে, অথবা কাপড় রেখে তারপরে পানি দেন, তাহলে কিন্তু অল্প পানিতে নাপাক কাপড় এর নাপাক লাগার কারণে সে পানিগুলোও, বালতির পানিগুলোও কি হয়ে যাবে? নাপাক যদি হয়ে যায়, তাহলে ওই বালতির থেকে যদি আপনি কাপড়কে উঠান আর দশ বারো চিপ দেন,